স্প্রিং বল দ্বারা কাজ। তো লেটস আমাদের কাছে একটা স্প্রিং আছে, স্প্রিং, এই স্প্রিংটি এক্স not, শুরু থেকে এক্স not পর্যন্ত সরেছিল। এই এক্স not বা সাম্য অবস্থা, এটা হচ্ছে স্প্রিংয়ের সাম্য অবস্থা, স্প্রিংয়ের সাম্য অবস্থা। তো এই জায়গায় যদি কোনো একটা স্প্রিং থাকে, তো এই জায়গায় যদি স্প্রিং থাকে, তো এই স্প্রিংয়ের উপরে কি পরিমাণ কাজ হয়? আমরা জানি স্প্রিংয়ে বল, স্প্রিং বল F is equal to হচ্ছিল মাইনাস কে এক্স। কেন এই জায়গায় কে থাকে? কারণ স্প্রিংয়ের প্রত্যয়নী বল বিপরীত দিকে কাজ করে, তাই স্প্রিংয়ের প্রত্যয়নী বল বিপরীত দিকে কাজ করে, তাই এফ is equal to হচ্ছিল মাইনাস কে এক্স। তো এই স্প্রিংটাকে যদি আমরা এই অবস্থান থেকে টেনে এই অবস্থানে নিয়ে যাই, শুরুতে এই অবস্থানে ছিল এক্স not, আমরা যদি এক্স ওয়ান পরিমাণ সরণ ঘটাই এই বস্তুটার, এই স্প্রিংটার এক্স ওয়ান পর্যন্ত সরণ ঘটাই, এক্স not থেকে এ অবস্থানে নিয়ে যাই, তাহলে এই স্প্রিংয়ের উপরে আমরা ডেফিনেটলি এফ পরিমাণ বল প্রয়োগ করছি, এফ। সেই এফ কত? F is equal to minus K X. এখানে এফ হচ্ছে হলো ফোর্স বা বল, কে, কে হচ্ছে স্প্রিং কনস্ট্যান্ট, স্প্রিং কনস্ট্যান্ট, আর এই এক্স, এক্স হচ্ছিল কতটুকু সরণ হয়েছে বা ডিসপ্লেসমেন্ট, সরণ বা ডিসপ্লেসমেন্ট। তো এই এক্স not থেকে এ পর্যন্ত সরাইতে এই স্প্রিংয়ের উপরে কি পরিমাণ কাজ করতে হয়েছে, তো আমরা জানি স্প্রিংয়ের যে এর উপরে যে পরিমাণ বল আমরা প্রয়োগ করছি, এটা কিন্তু স্প্রিং কিন্তু একটা পরিবর্তনশীল বল। তো এই পরিবর্তনশীল বল দ্বারা কৃতকাজ আমরা কিভাবে জানি? Integration F dx, W is equal to হচ্ছে ইন্টিগ্রেশন এফ ডিএক্স। তো এফ এর পরিবর্তে আমরা লিখতে পারি না K X, K X dx, W is equal to হচ্ছে কে এক্স ডিএক্স। কে তো কনস্ট্যান্ট, কনস্ট্যান্টের কোনো ইন্টিগ্রেশন হয় না, ডিফারেন্সিয়েশন হয় না, কে বের হয়ে আসবে ইন্টিগ্রেশন এক্স ডিএক্স। তো এক্স রে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে আসে হচ্ছে x dx is equal to হচ্ছে এক্স স্কোয়ার বাই টু, পাওয়ার এক বেড়ে যাবে এবং যে পরিমাণ পাওয়ার বাড়বে সেই পাওয়ার দ্বারা ভাগ হয়ে যাবে। তো এই সমীকরণটা যদি আমরা সরাই লিখি তাহলে half K X square, W is equal to হচ্ছে half K x square. Spring বল দ্বারা কৃতকাজ ডাব্লিউ is equal to হচ্ছে হাফ কে এক্স স্কোয়ার। এখানে ডাব্লিউ কি? ডাব্লিউ হচ্ছিল ওয়ার্ক, ডাব্লিউ ফর স্প্রিং বল দ্বারা কৃতকাজ, ডাব্লিউ is equal to হচ্ছে হলো half K X square. W for work, work বা কাজ, কে, কে হচ্ছে স্প্রিং কনস্ট্যান্ট, আর এক্স, এক্স ফর সরণ বা ডিসপ্লেসমেন্ট, ডিসপ্লেসমেন্ট। তো স্প্রিং বল দ্বারা কৃতকাজ W is equal to হচ্ছিল F in F, W is equal to half K X square. Definitely এই সূত্রটা কিন্তু এরকম না। এই সূত্রটা কীরকম যে শুরুতে আমাদের কাছে এই বস্তুটি হচ্ছিল এক্স not অবস্থানে ছিল, সাম্য অবস্থায় ছিল, এরপরে আমরা এক্স ওয়ান পরিমাণ সরণ ঘটায় এই অবস্থানে নিয়েছি। যদি এরকম হইতো যে বস্তুটি শুরুতেই এই এ অবস্থানে ছিল, এরপরে আমরা এই বস্তুটাকে টেনে এ থেকে বিতে নিয়েছি, সে শুরুতেই আগে থেকেই এক্স পরিমাণ, এক্স not আগে থেকেই সে এ পরিমাণ সরেছিল, এইবার আমরা এ থেকে বিতে নিছি। এ থেকে বিতে নিতে কৃতকাজ কত? এই এ থেকে বিতে নিতে কৃতকাজ কত? আমরা এক্স টু পরিমাণ সরণ ঘটাইছি। শুরুতে সে এক্স পরিমাণ, এক্স ওয়ান পরিমাণ সরেছিল এবং এক্স ওয়ান পরিমাণ আগে থেকেই সরেছিল, সরে এ অবস্থানে ছিল। তো এ থেকে আমরা বিতে এক্স টু পরিমাণ সরাইছি, এক্স টু পরিমাণ সরাইতে কৃতকাজ কত? তো সূত্রটা বেসিক্যালি কীরকম হয়? সূত্রটা বেসিক্যালি হচ্ছে এরকম যে W is equal to half K X ফাইনালের স্কোয়ার মাইনাস হচ্ছে এক্স ইনিশিয়াল স্কোয়ার, মানে এক্স ফাইনাল স্কোয়ার মাইনাস হলো x initial square. Let's say সে আগে থেকে 3 মিটার সরেছিল এবং আমরা এই বস্তুর উপরে আরো এফ পরিমাণ বল প্রয়োগ করায় বস্তুটি আরো 2 মিটার সরছে। এখন দেখো যে টোটাল এফ ফাইনাল কত? এই এক্স কি? এক্স হচ্ছিল সাম্য অবস্থা হতে সরণ। তো এই সমীকরণে এক্স কি? এই সমীকরণে এক্স হচ্ছিল সাম্য অবস্থা হতে সরণ, সাম্য অবস্থা হতে সরণ। এখন এই সবগুলো দূরত্ব নেব আমরা সাম্য অবস্থা থেকে। এই জায়গায় স্টুডেন্টরা কোথায় ভুল করবে? আমি জানি যে স্টুডেন্ট কোথায় ভুল করবে। স্টুডেন্ট প্রথমে কি করবে যে এফ ফাইনাল মানে আমরা শেষ কতটুকু পর্যন্ত টানছি, সে এই জায়গায় 2 বসাবে এবং আগে থেকে সে কতটুকু সরেছিল 3 বসাবে, 2-এর বর্গ থেকে 3-এর বর্গ বিয়োগ করবে, সে একটা নেগেটিভ মান বের করবে। বাট বিষয়টা তো এরকম হবে না। বিষয়টা কীরকম হবে সেটা হচ্ছিল যে সে টোটাল এক কতটুকু সরণ হয়েছে ফাইনাল একদম সাম্য অবস্থা থেকে সে মোট কতটুকু সরছে। শুরুতে সে ছিল হচ্ছিল 3 মিটার এবং আমরা এফ পরিমাণ বল দিয়ে আর আমরা 2 মিটার সরাইছি, মোট সে সরণ করছে হচ্ছিল 5 মিটার এবং সে আগে থেকে কতটুকু সরেছিল 3 মিটার। তাহলে এই জায়গায় এক X final is equal to হচ্ছিল কত? 5 মিটার, এবং আগে থেকে সে কতটুকু সরেছিল? এক্স ইনিশিয়াল, এক্স ইনিশিয়াল হচ্ছিল 3 মিটার। এই সমীকরণে যদি আমরা এই মানগুলো বসায় দেই তাহলে কত পাচ্ছি? হাফ কে ফাইনাল কত? 5 এর স্কোয়ার মাইনাস হচ্ছে 3 এর স্কোয়ার। দেখো তো ভাইয়া কত পাচ্ছে? হাফ কে 25 মাইনাস হচ্ছে হলো 9, 25 মাইনাস হচ্ছে হলো 25 মাইনাস 9, 25 মাইনাস 9, 25 থেকে 9 বাদ দিলে পাচ্ছে কত? 4, 16, 16কে 2 দ্বারা ভাগ করলে 8, 8 কে। ঠিক হিসাব করছি তো? 9, 25 থেকে 5 বাদ দিলে হচ্ছিল 20, 20 থেকে 4 বাদ দিলে হচ্ছিল 16, 16কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছিল 8, 8 কে। এখানে কে কি? কে হচ্ছে স্প্রিং কনস্ট্যান্ট, কে এর ভ্যালু তোমার কোশ্চেনে অলরেডি গিভেন থাকবে। ওভারঅল ভাইয়া আমরা কিন্তু সব শিখছি, সব যত ধরনের কৃতকাজ সম্ভব সব শিখছি, যে স্প্রিং বল দ্বারা কৃতকাজ, ইনক্লাইন সারফেস বরাবর টেনে নিলে সে কত ত্বরণে পড়বে, পাশাপাশি।